আজকে আমি চলে গেলাম অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ স্টলে কাজ কেমন আছে দেখার জন্য। তো গিয়ে দেখি পাই সবাই কাজ নিয়ে ব্যস্ত। এবারে মেলায় চলে আসছে, মেলা চলবে এক তারিখ থেকে, তাই আর বেশি দিন নেই, চার পাঁচ দিন আছে, তাই সবাই কাজ নিয়ে ব্যস্ত, কাজ করতেছে। ফাই স্টলের কাজ অনেকগুলো শেষ, আর অনেকে কাজ করতেছে, কাজ নিয়ে ব্যস্ত। তো দেখলাম এবারে বইমেলা এবারে অন্যরকম সুন্দর হবে, সবাই আসবেন, সবার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেম। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেম।